গত 18 জুলাই থেকে যে ছাত্র জনতার আন্দোলন শুরু হয়েছিল, সেই আন্দোলনের আমি একজন সক্রিয় কর্মী ছিলাম। 19 তারিখে উত্তরায় যখন ছাত্র জনতার আন্দোলন চলে, আমি ছাত্রদের সাথে ছিলাম। একটা মোড়ে আমরা অবস্থান নিচ্ছিলাম, হঠাৎ করে কোথা থেকে জানি গুলি আসলো, আমার পাশে দুইজন ছাত্র ডেড বডি তাদের পড়ে রইল। আবার ভীত বিহ্বল হয়ে পড়লাম। আমি তখন পড়ে ওখানে এক সিনিয়র চিকিৎসক ছিলেন, আমি বললাম যে ভাই আপনার দরজার গেটটা একটু খুলে রাখেন, হয়তো আমাকে যেতে হতে পারে আপনার বাসায়। পরে আমরা তখন ছাত্র ভঙ্গ হয়ে আমি অনেক কষ্ট করে তার বাসায় আশ্রয় নিই। 18 তারিখ থেকে মাঠে ছিলাম এবং আমার বিশ্বাস ছিল এইবার ছাত্র জনতা বিজয় অর্জন করবে। এবং 5 তারিখে 5ই আগস্ট যেদিন বিজয়ের দিন সকালবেলা উত্তরা বিএনএস সেন্টার, আপনারা জানেন এবারে আন্দোলনে কিন্তু উত্তরা সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে। এবং
সম্মানিত সুধীবৃন্দ, এখন আমাদের খেলাধুলার পুরস্কার বিতরণের পালা। এই অনুষ্ঠানটি উপস্থাপনের জন্য আমি ফয়সল মাহমুদকে অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ স্যারকে আমাদের সুযোগ করে দেওয়ার জন্য। আমাদের আজকের এই অভ্যুত্থান খেলাধুলা কমিটির আহ্বায়ক ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান স্যার 28 এবং ডাক্তার মোহাম্মদ সাদিকুল ইসলাম স্যার 30 ব্যাচের স্যারদের অনুমতি ক্রমে আমি আজকের এই প্রোগ্রামে যারা বিশেষ অতিথি এবং প্রধান অতিথি ডাক্তার জিন্নুরাই নিউরো স্যার বিভাগীয় প্রধান চক্ষু বিভাগ 21 ব্যাচ এবং ডাক্তার মোহাম্মদ সাইফুল হাসান নোমান 29 batch associate professor microbiology Netrokona medical college, তাদের সকলকে অনুরোধ করব মঞ্চে এসে আপনাদের আসন গ্রহণ করার জন্য। এবং আমি অনুরোধ জানাবো ডাক্তার মোহাম্মদ বদরুদ্দিন স্যারকে, সহযোগী অধ্যাপক ইউরোলজি 25 ব্যাচের স্যারদেরকে অনুরোধ করব দয়া করে আপনারা মঞ্চে এসে আপনাদের আসন গ্রহণ করবেন। ডাক্তার মোহাম্মদ ইসাক স্যার 29 batch anaesthesia department, doctor Allama Iqbal sir 29 batch anaesthesia department, doctor Mohammad Badruddin sir দয়া করে মঞ্চে আসন গ্রহণ করবেন। ডাক্তার মোহাম্মদ ইসাক স্যার দয়া করে মঞ্চে আসবেন। ডাক্তার আল্লামা ইকবাল স্যার 29 ব্যাচ স্যারকে অনুরোধ জানাবো স্টেজে চলে আসার জন্য। ডাক্তার মাহমুদ হোসেন স্যার 31 ব্যাচ সহকারী অধ্যাপক cardiology, doctor Rafiqul Islam Hira sir 29 batch biochemistry associate professor স্যারদেরকে অনুরোধ জানাবো মঞ্চে এসে উপবিষ্ট হওয়ার জন্য। ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান স্যার 28 ব্যাচ সহযোগী অধ্যাপক নেফ্রোলজি স্যারকে অনুরোধ জানাবো মঞ্চে চলে আসার জন্য। ডাক্তার মোহাম্মদ সাদিকুল ইসলাম স্যার 30 ব্যাচ ফরেন্সিক মেডিসিন স্পেশালিস্ট স্যারদেরকে অনুরোধ জানাবো মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য। এবং আমরা এরই মাধ্যমে শুরু করে দিলাম আজকের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আমরা সবাই আছি তো, যারা অংশগ্রহণ করেছিলাম সবাই আছি? আকর্ষণীয় পুরস্কার আছে কিন্তু আপনাদের জন্য। তাহলে এখনো যারা উপস্থিত আছে আপনারা হয়েছে আফসানা লিজাকে মঞ্চে চলে আসার জন্য অনুরোধ জানাবো। কি হিংসে হচ্ছে ওদের মতো হতে?
আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের অনুষ্ঠান কিছুক্ষণের মধ্যে শেষ হবে। বাহিরে আমরা এলোমেলো ঘোরাফেরা করতেছি সবাই।
ইসলাম স্যার, সাদিকুল ইসলাম স্যারকে অনুরোধ করবো মহসিনা মাহমুদের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য। এবং দ্বিতীয় হয়েছে ডেন্টাল 12 ব্যাচের তাসমিয়া জান্নাত চৌধুরী সুমনাকে অনুরোধ জানাবো মঞ্চে চলে আসার জন্য। এবং ফার্স্ট হয়েছে আবারও 57 ব্যাচের ফাহমিদা চৈতি, চৈতির জন্য একটা তালি হবে। অনুরোধ জানাবো পিলো পাসিং এ যারা অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে যারা পুরস্কার বিজয়ী তাদেরকে তৈরি থাকার জন্য। পিলো পাসিং এ থার্ড হয়েছে 57 ব্যাচের তিম্মি, মাসুমা সুলতানা তিম্মি আছে, অনুরোধ জানাবো মঞ্চে চলে আসতে এবং পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাবো আল্লামা ইকবাল স্যারকে, আল্লামা ইকবাল স্যারকে অনুরোধ জানাবো পুরস্কার তুলে দেওয়ার জন্য। পিলো পাসিং এ থার্ড পজিশন তিম্মি এবং সেকেন্ড পজিশন 58 ব্যাচের সুমাইয়া ইসলাম। 58 ব্যাচের কিন্তু এখানে নাই, কোনো সাড়া পাওয়া যাচ্ছে না কেন? এবং পিলো পাসিং এ ফার্স্ট হয়েছে রৌনক বিনতে জাফর, ডেন্টাল 9-এর রৌনক। পিলো পাসিং এ থার্ড হয়েছে তিন্নি, সেকেন্ড সুমাইয়া ইসলাম এবং ফার্স্ট রৌনক। তৈরি থাকবে মার্বেল রেসের বিজয়ীরা। মার্বেল রেসে থার্ড হয়েছে সিরাজা মুনিরা নুসরাত 58 ব্যাচ। মার্বেল রেসের পুরস্কার তুলে দেবেন মাহমুদ হাসান স্যার। মাহমুদ হাসান স্যারকে অনুরোধ করব, মাহমুদ হোসেন নাসিম স্যারকে অনুরোধ করব মার্বেল রেসের পুরস্কার তুলে দেওয়ার জন্য। থার্ড হয়েছে সিরাজা মুনিরা নুসরাত, সেকেন্ড হয়েছে 58 ব্যাচেরই তুনাজ্জিনা তুয়া এবং ফার্স্ট হয়েছে 58 ব্যাচেরই নৌসিন নোরাইন। মার্বেল রেসে 58 অপরাজেয়। কিন্তু আমি এইখানে আসলে 58কে দেখতে পাচ্ছি না, তারা আসলে অনন্য প্রামাণিক 56 অনন্য প্রামাণিক আপুকে অনুরোধ করব মঞ্চে চলে আসার জন্য। এবং সেকেন্ড যিনি হয়েছেন তিনি হচ্ছেন মশাই ব্যাচের মুবাশশিরা তাসনিম মৌমিতা।
মাশাআল্লাহ, 60-এর মধ্যে দেখা যায় অনেক উপস্থিতি। এটা হচ্ছে মেমোরি টেস্ট। মেমোরি টেস্টের থার্ড হয়েছে অনন্যা প্রামাণিক আপু এবং সেকেন্ড হয়েছে মুবাশশিরা তাসনিম মমিতা। পুরস্কার তুলে দিবেন ডাক্তার ইসাক স্যার, পুরস্কার তুলে দিবেন ইসাক স্যার। এবং প্রথম হয়েছে D9 ব্যাচের লামিয়া তাহসিন রাহা। অনুরোধ জানাবো মঞ্চে চলে আসার জন্য মেমোরি টেস্টে। আজ ভালো ছাত্র নয় বলে অনেকে আমরা পুরস্কার পাচ্ছি না। প্রস্তুত থাকবে ক্যারম বিজয়ীরা, ক্যারম খেলায় বিজয়ীরা প্রস্তুত থাকবে এবং পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাবো আসাদুজ্জামান রতন স্যারকে। রতন স্যারকে অনুরোধ জানাবো ক্যারম বিজয়ীদের পুরস্কার তুলে দেওয়ার জন্য। এবং ক্যারম বিজয়ীদের মধ্যে থার্ড হয়েছে রুকুমণি M59। Rukumoni, তুমি সামনে চলে আসো। সেকেন্ড হয়েছে M59 ব্যাচের মো। রুকুমণি কোলে করে সোনামণিকে নিয়ে এসেছে। সেকেন্ড স্টেজ সেকেন্ড হয়েছে মো 59 এবং ফার্স্ট হয়েছে 61 এর নাজিবা। তালি হবে সবার জন্য। প্রস্তুত থাকবে মিউজিক্যাল চেয়ারে পুরস্কার বিজয়ীরা। এবং এইখানে ডেন্টাল ইউনিটের 9 ব্যাচের একটা সুপ্রিমেসি আমি দেখতে পাচ্ছি। মিউজিক্যাল চেয়ারে থার্ড হয়েছে কে সেই দানব? কোন ব্যাচ থেকে মনে হয় বেশি স্ট্র্যাটেজিক চিন্তা ভাবনা করতে পারে? 60, 61 নাকি 56 এর ভাইয়া আপুরা? শুনতে পাচ্ছি না 57 এর নাম, আরো জোরে বলতে হবে। 57। তাহলে চেস খেলায় থার্ড হয়েছে 57 এর রেজওয়ানা আনিকা এবং সেকেন্ড হয়েছে 61 এর মারিয়া সরকার এবং ফার্স্ট হয়েছে 57 এর তৌসি তাবাসসুম। তালি হবে সবার জন্য, সবার পক্ষ থেকে।
পাওয়া যাবে স্যার, কিন্তু ওই কিটগুলা শেষ স্যার। আচ্ছা ঠিক আছে, খাবার এখানে দেবে স্যার। হ্যাঁ, আমি গেছিলাম ওই জন্য আপনারা হাবিবুল্লাহ স্যারেরও রিসিপ্ট সই শেষ হয়েছে 11টার মধ্যেই আগে দিয়ে দিলে।
ভালো আছো? ভালো আছো? তুমি কোথায় এখন? আর যাবো।
মানে কি একটু খারাপ বলে ভাই।
মঞ্চে আসার জন্য এবং পুরস্কার তুলে দেবে মাসনারুল ইসলাম স্যার, সহযোগী অধ্যাপক ENT স্যারকে অনুরোধ জানাবো পুরস্কার তুলে দেওয়ার জন্য। এবং প্রথম যে হয়েছে সদ্য মঞ্চে চলে আসো, যদি মালি হাসান স্যার না থাকে তাহলে আমরা দ্বিতীয় ডেকে নিব ম 56 ব্যাচে তাজিম ভাইকে। তাজিম ভাইকে আছেন? ওকে, তাজিম ভাই আসলে আমাদের ফুড বিভাগের ক্ষেত্রে অনেক বেশি কাজ করছেন, ভাই আপাতত নেই। এবং প্রথম যে হয়েছে, প্রথম হয়েছে ম 57 ব্যাচে অর্পিতা সাহা।
দেখতেছি না, কঠিন অবস্থা স্যার।
অর্পিতা সাহা আছে, যদি সেও ভলান্টিয়ারের দায়িত্ব পালন করছে, এখানে আছে কিনা?
স্যার ওই আপনি আমাদের একটা সাইড আছে জাতীয়তাবাদী ছাত্রদল MMC আগের যে গ্রুপটা স্যার, যে পরিমাণ নোংরামি খারাপ।
যদি না থাকে তাহলে আমরা ফটোগ্রাফির সেগমেন্টটা আপাতত এখানে স্থগিত রাখছি। আমরা চলে যাব আলপনা সেগমেন্টে। শুরুতে বলে রাখছি, আলপনা সেগমেন্টে আমি যতদিনই ক্যাম্পাসে আসছি লাস্ট কয়েক সপ্তাহ যাব, আলপনা এবং গ্রাফিতি তারা এত পরিমাণে পরিশ্রম করছে প্রত্যেকটা ব্যাচ থেকে, যেটা আসলে একটা তালের যোগ্য।
আমরা আসলে স্যার ঠিক হইতে পারবো সোনার গ্রুপিং স্যার, এটা স্যার সামলাবে।
এবং তারা আসলে তাদের যে ফটোগ্রাফিতে থার্ড, ওকে, ফটোগ্রাফিতে থার্ডকে পুরস্কার তুলে দিচ্ছে। আমিনুল ইসলাম সামিল স্যারকে ধন্যবাদ ফটোগ্রাফিতে পুরস্কার তুলে দেওয়ার জন্য।
আলপনার ক্ষেত্রে যেটা বলছিলাম যে সবাই খুবই পরিশ্রম করেছে এবং স্যারদের পরামর্শক্রমে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ম 61 ব্যাচের যারা আছে, যারা আলপনার সাথে যুক্ত ছিল, তাদের অনেক বেশি পার্টিসিপেশন ছিল এবং যেহেতু স্যারদের কাছ থেকে অনুরোধ এসেছে এবং অনেক সিনিয়র যারা আলপনা করেছে তাদের কাছ থেকে অনুরোধ এসেছে যে ম 61 এর সকলকে আমরা আলপনার জন্য পুরস্কৃত করবো। ম 61 এর যারা আলপনা টেবিল ছিল এখানে আসছেন একটি উপকমিটির আহ্বায়ক।
আজকের এই মিলন মেলায় উপস্থিত আমার শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, উপস্থিত আমার সহকর্মী এবং আমার ক্লাসমেট বৃন্দ, উপস্থিত আমার জুনিয়র ভাই বোনেরা এবং আমার তো ছাত্রছাত্রী ভাই ছাত্রছাত্রীরা, আজকের এই মিলন মেলায় আমরা আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করেছি আপনাদেরকে ওই আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আপনাদেরকে মানে যতটুকু পেরেছি আমরা আমাদের এখানে, যেহেতু আমি এই মেডিকেল কলেজে আমরা উপস্থিত আছি, আমরা যারা উপস্থিত আছি ময়মনসিংহে, আমরা সবাই আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।